আমি মানে সবার লাস্টে যে এতদিন পর আমি হোলির ভিডিওগুলো ছাড়ছি, কি করব, এতদিন থেকে এডিট করারই সময় পাচ্ছিলাম না, তো এখন এডিট করার সময় পেয়েছি, তো তাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা হোলির প্রথম দিন, মানে সোমবার। সোমবার বিকালে আমরা একটু বেরিয়েছিলাম, এখানে বসন্ত উৎসব হচ্ছিলো, সেখানেই গিয়েছিলাম বিকেলে। সেখানে ডান্স হচ্ছিলো, কি সুন্দর ভালো ভালো ডান্স করেছে বাচ্চাগুলো, বড়রা সবাই মিলে ভালো ডান্স করেছে। এই যে সন্ধ্যা লেগে গেছে, বিকালের দিকে আমরা গেছিলাম মোটামুটি সাড়ে চারটা পাঁচটার সময়, তখন তার আগে থেকেই শুরু হয়েছে প্রোগ্রাম। তো রং খেলা হচ্ছিল আর সব বাচ্চাগুলো নাচ করছিল, বাচ্চারা দল নিয়ে, বড়রা। আর এই যে ছোটো বাচ্চাটাকে দেখো হলুদ শাড়ি পরে, এখানে এরা নাচছে আর ও ডান্স করছে, আর ওই বাচ্চাটা একাই দৌড়ে চলে এসেছে, এসে ওদের ওদের স্টেপ দেখে দেখে ও কি সুন্দর ডান্স করছে, খুবই ভালো ছিল বাচ্চাটা, একদম ওই যে ওরকম লাগছিলো বাচ্চাটাকে দেখতে। রাজপাল যাদব আছে না ইয়ে বইটাতে, ভুলভুলাইয়া বইটাতে একদম ওইরকম লাগছে। বাচ্চারা খুব সুন্দর ডান্স করছিল, দেখো না স্টেপ মিলিয়ে মিলিয়ে ওদের সাথে ডান্স করছে। এই দেখো।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল।
তুই বলে ফুল লোকামি তোতে ভোল পায়েমি বাজাবে প্রেম রো বাজা ভোলে তুই মার বাহানা হোলি সঙ্গে চল পালামা হাত ধরে করে দেখি তে মা সঙ্গে মিশি রে দুলহন বানাবি বানাবি তোকে মুই দো দিল থেকে বসাবি বসাবি তোকে মুই লো দুলহন বানাবি বানাবি তোকে মুই লো দিল থেকে বসাবি বসাবি তোকে মুই লো।
ଦିନକ ଥରେ ତୋତେ ନାଇଁ ଦେଖିଲେ ମନ ନାଇଁ ଭରେ, ତୋର ବିউটিনেস মতে মারি দেলা রে। মুই ঝুরি মলি ঝুরি মলি তোর চেহারা খালি খালি হায়। মনের ময়না তোতে দেখলা দিনু উড়ি গলা চেনা, এতে সুন্দরী কেনতা হেলু জানি জানা, মতে পাগল কলু রসেই দেলু, জানি জানি করে ফসেই দেলু।
এই ডান্সটা আমার খুব ভালো লেগেছিলো। তারপরে যে রং উপরে দিচ্ছিলো, উড়াচ্ছিলো, তো সেটাতে দেখো না সবুজ রং ভরে গেছে পুরো মাথাতে। এটা পরের দিনের ভিডিও, মঙ্গলবারের। এটা সকাল সকাল থেকে তো অনেক কাজ করছিলাম, ব্যস্ত ছিলাম বলতে রান্নাবাড়ি করছিলাম। সকালের সবাই খাওয়া দাওয়া করে এইদিকে একদিকে রান্না করছিলাম, করতে করতে সবাই আসছিলো রং দেওয়ার জন্য। তো আমরা সবাই তারপরে কিছু সকালের খাবার খেয়ে নিয়ে তারপর রং খেলার জন্য বেরিয়েছিলাম। আমার বান্ধবীরা এসেছিলো রং মাখাতে। তারপর বাড়িতে যে বাড়িতে থাকি সে বাড়ির দিদিরা সবাই মিলে রং খেলছি। সবাই গিয়েছিলাম এই যে আমাদের এটা রং খেলা। তারপরে হচ্ছে সবাই মিলে অনেক ফটো তুলেছি, ফটোশ্যুট করেছি, অনেক রং নিয়ে নিয়ে সব কত রকমভাবে ছবি তুলেছি। এবারে হোলিটা আমার খুবই ভালো গেছে, ভাইরা এসেছিলো সেই জন্য খুব ভালো লেগেছে। ছাদে গিয়ে তারপরে আমরা একটু করে ডান্সও করছিলাম, গান বাজছিল পাশের বাড়িতে, এত জোরে মাইক বাজছিল যে আমরা ওই মাইকের আওয়াজে মানে গানে আমরা নাচছিলাম। দেখুন এখানে আমি ভাই সানগ্লাসটা পরেছি, পরে ভিডিও বানাচ্ছিলাম এখানে। তারপরে তো এইভাবে এভাবে এবারে মানে হোলিটা খুব ভালো কেটেছে আমার। প্রত্যেক বছরই কোথাও না কোথাও থাকি ফ্যামিলি থেকে দূরে কাজের জন্য, কোথাও হয়তো এই বছর এখানে, সামনের বছর ওখানে করে করে এবছরেরটা মোটামুটি ভালোই কেটেছে। আমরা এখানে ডান্সও করছিলাম সবাই মিলে। তোমার হচ্ছে বিয়ে হওয়ার পর থেকে ফার্স্ট এটা ফ্যামিলির সাথে মানে ভাইরা এসেছিলো, সবাই মিলে হোলি খেলেছি। তার আগের বছর করোনা ছিল একবার, তারপরে একবার আমরা হচ্ছে হ্যাঁ একটা বাড়ি মাটিগাড়াতে যখন ছিলাম ওখানে খেলেছি বাড়িতে ফ্যাম ওই ফ্যামিলির সাথে। তারপরের বছর দিল্লিতে ছিলাম আমরা, দিল্লিতে শুধু একাই আমরা ছিলাম। তো তারপরে তেইশ সালের হোলিও মোটামুটি খেলে হয়েছে। চব্বিশ সালের হোলিটা আমার ভালোই গেছে, সবাই মিলে মজা হয়েছে। এখানে অনেকেই চেনা পরিচয় হয়ে গেছে এখন, অনেকেই এসেছিলো রং মাখাতে, আমরা গিয়েছিলাম রং মাখানোর জন্য। এখানে আমরা আমি রান্না টান্না আমার সবার হয়ে গেছিলো, করে টোরে রেখে আমরা হচ্ছে বেরিয়েছিলাম রং খেলার জন্য। তো এখানে একটু ছাদে নাচ করছিলাম, ডান্স করছিলাম। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম হচ্ছে একটা দিদির ওখানে গিয়েছিলাম ওদেরকে রং মাখানোর জন্য। সেদিন তো এত দেরি, সবাই মিলে গল্পই শেষ হচ্ছে না আমাদের, যেখানে আমরা কিছু ডিসকাশন করছি ভাইরা মিলে, ভাই আমি কী কী সব বলছিলাম মনে নেই।
তো যাই হোক, কোনো কিছু ডিসকাশন করছিলাম ওটোরে। তারপরে আমরা ছাদ থেকে নিচে নেমে তারপরে আমরা তো গিয়েছিলাম, তাও যদিও ডান্সই শেষ হচ্ছিলো না। আমি মোবাইল রেখে দিয়ে করছে রেখে দিয়েছি, আর বাইরে হচ্ছে ফটো তোলার জন্য করেছি। তারপরে হচ্ছে না ডান্সই কর, ভিডিও বানাচ্ছি, নাচ করে। দেখুন আমার হাজব্যান্ডের নাচ দেখো।
আমাদের ডান্সগুলো দেখে কেউ হেসো না, আমরা এইভাবে ডান্স করি। সবাই মিলে কী যে ডান্স করছিলাম আর কী যে গান বাজছিলো বুঝতেই পারছিলাম না। ছোটোবেলার হোলিটা খুব মজা ছিল, ছোটোবেলাটাই বেশি মজা থাকে যে কোনো জিনিসের। আমাদের যেরকম বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তো এক একটার পর এক একটা অনুষ্ঠান আসতেই থাকে। তো খুবই ভালো লাগছিল, ভালো ছিল এবারের হোলিটা।
আমি ভিডিওটা এডিট করছি আর মনে হচ্ছে কি এখনও আমরা মনে হয় হোলি খেলছি, ভাইরা চলে গেছে বাড়িতে, তাও মনে হচ্ছে এখনও আছে। মানে এগুলোই মেমোরি, ভালো লাগে এগুলোই, এই ছবি তোলা, এগুলোই থেকে যাবে আমাদের গ্যালারিতে ফোনের আর কি স্মৃতি হিসেবে। আবার কখন কবে কার সাথে দেখা হবে। এই যে সবাই মিলে আমরা এখানে আমরা বেরিয়েছিলাম, তারপরে যে দিদিদেরকে রং মাখানোর জন্য, তো সবাই মিলে তারপর ছবি তুলেছি। এই তো আমার হোলিটা এবার এরকমই গিয়েছে। কে কীরকমভাবে হোলি কাটিয়েছো, কেমন কেটেছে সবার আমাকে জানাবে। এই লাস্টে আমার সব ছবিগুলো দিয়েছি। ভিডিও বেশি করা হয়নি, হোলিতে খুবই ব্যস্ত ছিলাম। আমার তো বেশিরভাগ সময় রান্নাবাড়ি বা এদিক ওদিকে করতেই চলে গেছে। ভাইদের সাথে ঘুরতে যাওয়া, খেলা, ভালো মজা করেছি, ঘুরেছি, অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছি, আমরাও ঘুরতে গেছি অনেক দিন পরে। যেহেতু হোলিটার অনেকটাই ছুটি ছিল, অনেক কয়েকদিনের ছুটি ছিল, প্রায় তিন থেকে চার দিনের ছুটি ছিল, তো সেই জন্য ভালো ঘুরতে বেরিয়েছি, মজা করেছি খুব ভালো। এই দেখুন আমার ভাই, এটা ছোটো ভাই, আর এই যে দুই ভাইকে দেখো পিঠের উপর নিয়ে নিয়েছে। আমরা গিয়েছিলাম দিদির ওখানে, ওখান থেকে আসার সময় রাস্তায় এগুলো করেছে। আর আমার ভাইকে দিয়ে আমি এত রকমের ছবি তুলিয়েছি, ভাই আমাকে ছবি তুলে দেয়। তো চলো আজকের মতন এখানেই, বাই।